তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, তার জানাজায় কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু আজকে এসেছে। এবং আমরা যেটা জানতে পেরেছি যে সংসদ ভবনের দক্ষিণ প্লাজার যে পুরো রাস্তাটা সেটা কিন্তু আসলে ব্লক হয়ে গেছে। সেখানে কিন্তু মানুষজন কিন্তু জানাজার জন্য কিন্তু কাতার করে দাঁড়িয়ে আছে এবং এখানেও দেখতে পাচ্ছেন যে কাতার করে দাঁড়িয়ে আছে। এখান থেকে সম্ভবত অনেক দূর চলে গিয়েছে। আপনাদেরকে এই পাশ দিয়ে যদি দেখাই, আমরা যে আসাদ গেট আছে সেই আসাদ গেটের সামনে যে পাম্পটা আছে সেখান থেকে দেখাচ্ছি। দেখেন প্রচুর মানুষজন, লক্ষ লক্ষ মানুষ এখানে কিন্তু দাঁড়িয়ে আছে। অনেকে কিন্তু কান্না করতেছে, মানে অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছে এবং অনেকে দোয়া পড়তেছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং দূর দূরান্ত থেকে দল মত নির্বিশেষে সবাই কিন্তু এসেছে। এখানে যে যে একটা দলের মানুষ এখানে এসেছে তা না, এখানে কিন্তু সব ধরনের মানুষ এখানে এসেছে। যারা বেগম খালেদা জিয়াকে ভালোবাসে তারা কিন্তু সবাই এসেছে। এবং শুধু যে ঢাকা, ঢাকাটা ঢাকার বাইরে থেকে বিভিন্ন জেলা থেকে কিন্তু মানুষজন বাস, ট্রাক এবং ট্রেনে করে, লঞ্চে করে কিন্তু ঢাকাতে এসেছে জানাজার অনুষ্ঠানে। তো এরপর এখানে আমরা যেটা জানতে পারলাম যে দুইটার দিকে জানাজা শেষে তিনটা সাড়ে তিনটার দিকে সাবেক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে তাকে সমাধিত করা হবে। তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি জানাজার অনুষ্ঠান থেকে আপনাদেরকে। এখানে দূর দূরান্ত থেকে কিন্তু অনেক মানুষ এসেছে। আমরা যদি আরেকটু সামনের দিকে যাই একটু দেখাই। তো আসলে এখানে অনেকে আসলে কথা বলতে চায় না, তাদের মন খারাপ, আসলে কি বলবে সেটাও আসলে বলতে চাচ্ছে না, এমন অবস্থা, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি এখানে। তো আমরা একটু দেখাই আপনাদেরকে, দেখাই যে কত মানুষ এখানে কিন্তু ভিড় জমে আছে। পুরা রাস্তা কিন্তু ব্লক। মিরপুর রোড দেখতে পাচ্ছেন, মিরপুর রোডের কিন্তু পুরা ব্লক হয়ে গেছে এই পাশটা, এবং এই পাশ দিয়ে যদি দেখা এই পাশে কিন্তু পুরা ব্লক হয়ে গেছে একদম আপনার ধানমন্ডি বত্রিশ নাম্বার পর্যন্ত কিন্তু ব্লক হয়ে আছে। তো আপনাদেরকে দেখাই যে এই পুরো রাস্তায় কিন্তু মানুষজন তারা কিন্তু দাঁড়িয়ে আছে এবং সংসদ ভবনের সামনে যে আছে সেখানেও কিন্তু প্রচুর লোকজন কিন্তু দাঁড়িয়েছে। তো সবাই কিন্তু কাতার কাতারে দাঁড়িয়েছে। আমরা যদি দেখাই আপনাদেরকে, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই জানাজায় অংশগ্রহণ করেছে। আপনাদের যদি দেখাই, এই পাশ দিয়ে দেখেন, এই পাশ দিয়ে দেখেন, লক্ষ লক্ষ মানুষ কিন্তু জানাজায় অংশগ্রহণ করেছে। কি শুরু হয়ে যাবে এখন? ঘোষণা দিছে? আপনাদের যদি দেখাই, হ্যাঁ অবস্থা আপনাদেরকে যদি দেখাই, সামনের দিকে একটু দেখাই আপনাদেরকে। তো আমি ভিডিওটি শেষ করছি, আমি এখন জানাজা দাঁড়াচ্ছি, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন।